আসসালামু আলাইকুম, আমরা আসলাম পাহাড়পুরে। পাহাড়পুরে আসলে আপনাদের যা করতে হবে, প্রথমে আমরা দুইটা টিকিট নিলাম, একটা গাড়ি পার্কিংয়ের আর একটা আমাদের মানুষের। এখানে আসে সর্বপ্রথম দ্বিতীয় নম্বর গেটে দুইটা টিকিটে প্রবেশ করতে হবে। আমরা মূলত দ্বিতীয় গেট দিয়ে ঢুকছি, এই জন্য একটু মানুষ পাতলা। আর এমনিতেই আজকে মানুষ পাতলা, শুক্রবারের দিন অনেক পর্যটক আসে বা অনেক মানুষ হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই নওগাঁ জেলার ঐতিহ্যবাহী বৌদ্ধবিহার পাহাড়পুর। আমাদের সঙ্গেই থাকুন এবং পেজটিকে ফলো করুন, পুরো ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো। আমরা চলে আসছি প্রথম গেটে। প্রথম গেটে আসলেই আপনারা প্রথম গেট দিয়ে ঢুকলেই বুঝতে পারবেন যে সবুজের একটা যে মেলা, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আমাদের নওগাঁ জেলার ঐতিহ্যবাহী বৌদ্ধবিহার পাহাড়পুর দেখতে পাচ্ছেন। আজকে সীমিত পর্যটক বা সীমিত লোক সংখ্যা, কারণ আজকে ছুটির দিন ছিল না, শুক্রবারে অনেক লোক হয়। এখানে অনেক সুন্দর পর্যটকের জন্য বসার ব্যবস্থা আছে, ছবি তোলার মতো সুন্দর সুন্দর জায়গা আছে। আপনারা চাইলে যেখানে সেখানে বসে ছবি তুলতে পারেন, দেখতে পারেন। মূলত এটা প্রথম গেট, প্রথম গেট দিয়ে লোকজন ঢুকছে, তো আমি দ্বিতীয় নম্বর গেট দিয়ে ঢুকছি। তো বন্ধুরা, আমাদের হাতে সময় নাই, তবে আমরা চেষ্টা করছি পুরোটা দেখানোর। এই জায়গাটা অনেক ফাঁকা, এখানে বসে বসে আপনারা বিশ্রাম করতে পারবেন। আমি পুরোটাই আমার জায়গা থেকে আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আপনারা যারা এখানে আসছেন তারা বুঝতেই পারতেছেন আমি কোন রাস্তা দিয়ে হাঁটতেছি এবং কোন জায়গা দিয়ে যাইতেছি। আপনারা অবশ্যই জানেন বা ইতিমধ্যে বুঝে গেছেন যে, ও দেখেন এখানে অনেক অনেক সুন্দর একটি জায়গা, আপনারা বেশি বেশি আসবেন। আর গল্প নয়, এখন আমরা এগাই পাহাড়পুরের দিকে। সেই অধীর আগ্রহে বসে আছেন আপনারা দেখার জন্য সেই বৌদ্ধ পাহাড়পুর। তো দর্শক নাই বললেও অনেক দর্শক হয়েছে আজকে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা অনেক দূর থেকে ক্যামেরা ধরছি, তাই আপনাদের বুঝতে কষ্ট হচ্ছে, তবে আমরা আস্তে আস্তে আপনাদেরকে সব কিছুই দেখাবো। আপনারা এখানেও কিছু তথ্য দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে আপনাদের দেখানোর উদ্দেশ্যে পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা বুঝতেই পারছেন যে আমি এখন কোন জায়গাতে যাওয়ার চেষ্টা করতেছি এবং কোন জায়গাতে যাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন ইট দিয়ে, পুরোনো দিনের ইটগুলো দিয়ে এখানে অনেক দেবতার মূর্তি আছে, সেগুলোকে মানে নষ্ট হয়ে যাচ্ছে এবং অনেক মূর্তির কাল্লাগুলো ভেঙে ফেলেছে, মাথাগুলো ভেঙে ফেলেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখছেন অবশ্যই। তো আপনারা কমেন্ট করেন ভাই, আপনাদের মতামত কেমন। আমি ক্লিয়ার পাচ্ছি না, যেহেতু আজকে আবহাওয়া অনেক নর্মাল, আপনাদেরকে অনেক সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি, আমি তো ক্লিয়ার পাচ্ছি না। তো ভাই, আপনারা আমার সাথে আছেন, অবশ্যই একটু কমেন্টে জানাবেন যে আপনারা এখানে কে কতবার আসছেন। অবশ্যই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখছেন এখানে অনেকই দর্শক আছে। তো আবহাওয়াটা চেঞ্জ হওয়ার কারণে দর্শকগুলো কমে যাচ্ছে, মানে আবহাওয়াটা খুব একটা স্থিতিশীল না, বুঝছেন। আমি একটু দূর থেকে ক্যামেরা করছি, কারণ কাছে গেলে পুরো পাহাড়পুরটা উঠতেছে না, আপনাদেরকে বোঝাতে পারবো না, এই জন্য একটু দূর থেকে। আর আবহাওয়াটা খুব নর্মাল, আবারও বলছি, এই জন্য ক্যামেরাতে ক্লিয়ার আসতেছে না। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আপনাদেরকে অনেক অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করেছি, জানি না কতটুকু আপনাদের সহানুভূতি কিনতে পারবো আমার মুখের কথা এবং এই জায়গাটি দেখিয়ে, জানি না।